আসসালামু আলাইকুম, চলে আসছি আজকেও কিন্তু ডিসকাউন্ট একটা লাইভ নিয়ে। যে কোনো দুইটা ড্রেস পারচেজ করলে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি। হোপসো সবাই অনেক বেশি ভালো আছেন, সবাই একটু লাইভের সাথে জয়েন হয়ে যাবেন। লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা একটু আমাকে কমেন্টে জানাবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল সাইড ডান আছে কিনা, সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার থাকলে দেখানো স্টার্ট করে দিব। এবং তার থেকে বড় কথা ডিসকাউন্টও থাকবে। আজকে মার্শালের সব কটন ড্রেসগুলো আবার একটু রিপিট করে দিব, because of এগুলো আমাদের স্টক অলরেডি মানে শেষের দিকে। সো চিন্তা করলাম এটা একটা ডিসকাউন্ট দিয়ে দিই, ডেলিভারি চার্জ ফ্রি অফার। যারা চাচ্ছেন ফ্রি ডেলিভারিতে এখনই পারচেস করে ফেলবেন, তারা তাড়াতাড়ি করে লাইভের সাথে জয়েন হয়ে যাবেন, একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন। কই গেল, কি চাইলাম কই গেল? ইদানিং না ঘড়ি পড়তে ভুলে যাই, এত বছরের মানে ইটা কেন জানি চেঞ্জ হয়ে যাইতেছে। ফারহা কই? ও, লাইভটা কি ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে? আপুমনিরা একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা। ঠিক আছে, তোর ডাকে তো। সব ঠিক আছে আপু, thank you আপু, thank you so much. Okay then চলেন তাহলে দেখানো স্টার্ট করে দিই, সময় নিচ্ছি না। মার্শালের সব প্রিমিয়াম কটন কালেকশন দেখাবো, একদম টু মাচ রিজনেবল প্রাইসে যাবে, সাথে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। যে কোনো দুইটা পারচেসে পুরো বাংলাদেশে আপনারা ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাবেন। সো সবাই একটু কষ্ট করে আমার সাথে জয়েন হয়ে যাবেন, একটু লাভ লাইক দিয়ে দিবেন, একটু শেয়ার করে দিবেন। ওকে, সো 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 চলেন দেখানো শুরু করে দিই। এইটার জাস্ট এই কালারটাই আছে, বাকি তিনটা কালারই সোল্ড। আচ্ছা, এইটা শুধু একটা পিসই হবে, ওই যে বললাম স্টক ক্লিয়ারেন্স দেখেই কিন্তু আপনারা এই ডিসকাউন্টটা পাচ্ছেন এবং ডেলিভারি চার্জ ফ্রি অফারটা পাচ্ছেন। অনলি নয়শো পঞ্চাশ টাকায় আমরা মার্শাল থ্রি পিস দিয়ে দিব, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে যদি আপনি দুইটা ড্রেস পারচেজ করেন। ওকে, যারা একদম প্রিমিয়াম টাইপের কিছু কটন পছন্দ করেন তারা নিয়ে নেবেন। যদি এখন যেটা দেখাচ্ছি এটা সিল্ক অ্যান্ড কটন মিক্স একটা বেজের মধ্যে থাকবে, but too much super soft, একদম পাতলা একটা ম্যাটেরিয়াল। দেখেন এই সাইড থেকে দেখেন আমার হাত দেখা যাচ্ছে, ঠিক আছে, একদমই পাতলা একটা material, full neck portion embroidery এবং সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে আমাদের ফুল ড্রেসটা এন্ড এইটা হচ্ছে আমাদের ড্রেসের দামান পোর্শন, খুবই সুন্দর করে একটা লেস প্যানেল করা থাকবে। মার্শাল থ্রি পিস প্রাইস পড়বে অনলি নাইন ফিফটি টাকা। যে কোনো দুইটা পারচেসে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, হাফ টাফ কিচ্ছু না, ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, একদমই ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওটাটা, ওয়াও, এটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। একটু হচ্ছে অফ হোয়াইট অফ হোয়াইট টাইপের কালারের সাথে খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের ভাইস। প্রাইস পড়ছে অনলি আমাদের নাইন ফিফটি টাকা। মাথাটা বেশি উঠে গেছে না?
অনলি প্রাইস পড়বে nine fifty. So just take a screenshot with your full address and phone number, inbox us. Price only nine fifty. যে কোনো দুইটা নিলে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি মনে হয়, যে কোনো দুইটা নিলে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা টোটাল আমরা চারটা কালার পাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা টোটাল আমরা চারটা কালার পাচ্ছি, খুবই সুন্দর চারটা কালার পাবো। ওকে, এইটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক সাইড, স্লিভের কাপড় আলাদা দেওয়া আছে। এইটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে। ওকে, এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড এন্ড ড্রেসের দামান পোর্শনটা জাস্ট ওয়াও। হাই হ্যালো, সুন্দর ড্রেস, thank you. ড্রেসের দামান পোর্শনে কিন্তু আমাদের খুবই সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। ওকে, খুবই সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। প্রাইস পড়বে অনলি নাইন ফিফটি টাকা। ওড়নার চারো সাইডেও চিকেন কারি ওয়ার্ক করা থাকবে, সরি ওড়নার দুই সাইডই হচ্ছে চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। প্রাইস পড়বে অনলি নাইন ফিফটি টাকা, নয়শো পঞ্চাশ টাকা। যে কোনো দুইটা ড্রেস পারচেসে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, যে কোনো দুইটা ড্রেস পারচেসে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। প্রাইস পড়বে অনলি নাইন ফিফটি টাকা, নয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা স্কাই কালার, এইটা খুবই প্রিটি একটা স্কাই কালারের মধ্যে অনলি নাইন ফিফটি টাকা। যারা একটু সফট কিছু চাচ্ছেন তারা নিয়ে নেবেন। আপু কাফতান কবে দেখাবেন? আপু কাফতান তো দেখানো শেষ, কাফতান আর আছে? কাফতান তো দেখানো শেষ আপু, কাফতান স্টকে আর নাই। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, স্লিভের কাপড় আলাদা দেওয়া আছে। এইটা হচ্ছে ফ্রন্ট সাইড। আপু এগুলা নিয়ে নেন, কাফতানের চিন্তা বাদ দেন, এগুলা নিয়ে নেন, এত soft and comfortable, just wow, just wow. আর আপু অলরেডি এত বেশি রোদ বাইরে, এত গরম, একদম পারফেক্ট। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। নয়শো পঞ্চাশ, তার উপর আবার ডেলিভারি চার্জ ফ্রি অফার, আর কি চাই বলেন? পুরো ওনার চারো সাইডে আমাদের কুশি কাটা, সরি চিকেন কারি করা থাকবে। প্রাইস অনলি আমাদের নয়শো পঞ্চাশ টাকা। যে কোনো দুইটা নিলে অল ওভার বাংলাদেশে delivery charge free, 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 একদম free, delivery charge free. Okay, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ডান। কেমন আছেন সুমন ইসলাম আপু? বেবি বেবি একটা ইয়েলো ইয়েলো কালার, এই কালারটাও সুন্দর। টোটাল আমরা এটা চারটা কালার পেয়ে যাচ্ছি। স্টক লিমিটেড, স্টকে বেশি নাই, হয়তোবা কোয়ান্টিটি জাস্ট অল্প কিছু আছে, কয়েকটা এক পিস আছে, কয়েকটা দুই পিস আছে, এরকম, ঠিক আছে? জাস্ট অল্প কিছু পিসেস আছে। অনলি নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, স্লিভের কাপড় আলাদা। এইটা হচ্ছে ফ্রন্ট সাইড।
ফারহার কথা জিজ্ঞেস করে তোর বাবা একদম, তো বাবা আমার মেয়ে তো অনেক শক্ত, আমি তো ভাবলাম মনে হয় রোজা ভেঙে ফেলবে। এই যে এটা হচ্ছে ড্রেসের নিচের পোর্শন, ফুললি চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। নয়শো পঞ্চাশ টাকায় চিকেন কারি ওয়ার্কের একটা ড্রেস, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন দুইটা পারচেসে। এখনই এত বেশি গরম, সো ঈদ কিন্তু অনেক বেশি গরমের মধ্যেই পড়বে। এইটা কিন্তু পারফেক্ট, এইটা একদমই পারফেক্ট। অনলি নয়শো পঞ্চাশ, ঠিক আছে, অনলি নয়শো পঞ্চাশ টাকা। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন বক্স করে ফেলেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। নয়শো পঞ্চাশ। এইটার মধ্যে লাস্ট অ্যান্ড ফাইনাল কালার, প্রত্যেকটা কালার একদমই চোখে লেগে থাকার মতো কালার, হ্যাঁ একদমই চোখে লেগে থাকার মতো কালার। জি আপু, আমার পরের ড্রেসটা হবে, আমার পরাটা কত ছিল? হ্যাঁ, আমার পরের ড্রেসটা অনলি সিক্স হান্ড্রেড টাকা আপু, আমার পরের ড্রেসটা অনলি সিক্স হান্ড্রেড। আমারটা একটা প্রিমিয়াম কটনের মধ্যে, ঠিক আছে? ওগুলো আরো কমা, হ্যাঁ এখান থেকে এখান থেকে আরো কমা। জি পাগল, আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ। এইটা হচ্ছে আমাদের খুবই প্রিটি একটা মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট অনেক বেশি সুন্দর। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। কার কথা বললে? ফারহা? হ্যাঁ আপু, ফারহা আজকেও রোজা রেখেছে, স্কুলে গিয়েছে এই অবস্থায়। স্কুল থেকে যদিও আসার সময় অনেকটাই অসুস্থ হয়ে যাচ্ছিল, কিন্তু ওকে রোজা ভাঙতে বলায় ও ভাঙবে না, এটাই বলতেছিলাম একটু আগে। ওর আব্বু মানে তোমাদের ভাইয়া ফোন দিয়ে বলতেছে ফারহা কি রোজা ভেঙেছে? তখন বললাম যে না ভাঙেনি, ভাঙবে না। বলছে আমার মেয়ে অনেক শক্ত বাবা, আমি তো ভেবেছিলাম ভেঙে দিবে। প্রাইস পড়বে অনলি নাইন ফিফটি টাকা। যে কোনো দুইটা মার্শাল থ্রি পিস নিলে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র এই লাইভেই। ওকে, শুধুমাত্র অফারটা আমরা এই লাইভেই পাচ্ছি। ওকে, এবার দেখাবো আরেকটা প্রিমিয়াম প্রিমিয়াম ডিজাইন। এই ডিজাইনটা তো জাস্ট ওয়াও। এটার মধ্যে আমরা কালার পাচ্ছি তিনটা, হ্যাঁ এটার মধ্যে আমরা কালার পাচ্ছি তিনটা, তিনটা কালারই অনেক বেশি সুন্দর। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, তোমরা সবাই কেমন আছো? এই এই ডিজাইনটা অনেক অনেক প্রিমিয়াম, এই ডিজাইনটা অনেক বেশি প্রিমিয়াম। ফুল নেক পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে দামানের পোর্শনটা। ওকে, প্রাইস পড়বে অনলি আমাদের নাইন ফিফটি টাকা। Marshal three piece premium super soft cotton fabrics এর মধ্যে, একদমই সুপার সফট মানে সুপার সফট। প্রাইস পড়বে অনলি নাইন ফিফটি টাকা। যে কোনো দুইটা পারচেসে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো দুইটা পারচেসে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। প্রাইস পড়বে অনলি নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ টাকা মাত্র। ওকে, মাত্র নয়শো পঞ্চাশ। সি গ্রিন কালার, এটার মধ্যে আরো একটা সুন্দর একটা pretty colour, sea green colour. এই কালারটা অনেক বেশি সুন্দর, এই কালারটাও অনেক বেশি সুন্দর। প্রাইস পড়বে অনলি আমাদের নাইন ফিফটি।
প্রাইস পড়বে অনলি নাইন ফিফটি টাকা। সো যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন with full address and phone number must. যে কোনো দুইটা পারচেসে পুরো বাংলাদেশি ডেলিভারি চার্জ একদম ফ্রি, কোনো রকম কোনো অ্যাডভান্স পেমেন্ট লাগছে না। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে টেনশনেরও কিন্তু কিছু নাই। ওকে, প্রোডাক্ট হাতে নিয়ে দেখে তারপর ডেলিভারি ম্যানকে পেমেন্ট করার সুযোগ থাকছে। এইটা হচ্ছে ফুল ড্রেসটা, খুবই সুন্দর এটা পার্পেল কালার। টোটাল এটার আমরা কয়টা কালার দেখছি? তিনটা কালার। টোটাল এটার তিনটা কালার, হাতার কাপড় তো আলাদা দেওয়াই আছে। অনলি প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা। যদি কাউকে গিফট করেন, এটার ম্যাটেরিয়াল দেখি সে জাস্ট হ্যাপি হয়ে যাবে। যেখানে বারোশো প্লাস সেল হয় আমাদের মার্শাল থ্রি পিস, সেইখানে আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। বারোশো প্লাসের marshal three piece only nine fifty টাকায় দিয়ে দিচ্ছি with delivery charge free offer. Okay, যে কোনো দুইটা পারচেসে পুরো বাংলাদেশে delivery charge free, only nine fifty টাকা, নয়শো পঞ্চাশ টাকা। এখন দেখাচ্ছি একটা পার্পল কালার। এখন দেখাচ্ছি একটা পার্পল কালারের মধ্যে, এইটার আমরা কালার পাচ্ছি চারটা, এটার চারটা কালার পাচ্ছি। এবং এটার ডিজাইনটা যদি আমি একটু দেখাই কাছ থেকে, এটা পুরোটা ড্রেসের ভেতরে এই যে বোরিং ওয়ার্ক করা, প্রিন্টের পাশাপাশি ফুল ড্রেসটার ভেতরে এভাবে বোরিং ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ফুল ড্রেসটা যাবে। আচ্ছা, এটার ওড়নার সাইডেও আমরা বোরিং ওয়ার্ক পাচ্ছি, এটার ওড়নার সাইডেও আমরা বোরিং ওয়ার্ক পাচ্ছি। প্রাইস পড়বে অনলি নাইন ফিফটি টাকা। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু আমাদের প্রিন্টের মধ্যেই যাচ্ছে। প্রাইস পড়বে অনলি নাইন ফিফটি। যে কোনো দুইটা পারচেসে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। যেখানেই থাকেন না কেন ডেলিভারি চার্জ ফ্রি অফার নিতে পারবেন, জাস্ট দুইটা অর্ডার প্লেস করলেই। এটার মধ্যে আমরা টোটাল চারটা কালার পাচ্ছি। ফার্স্টে দেখালাম আমরা কি কালার, পার্পল কালার। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা pinky pinky colour. Only price পড়ছে নয়শো পঞ্চাশ টাকা, মানে এক হাজার টাকাও না, বারোশো, মানে যেখানে বারোশো প্লাস করে আমাদের মার্শাল থ্রি পিস, সেইখানে আমরা পেয়ে যাচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি অফার, মানে দুইটা নিলে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এই হচ্ছে ফুল ড্রেসটা। দেখতে দেখতে রোজা শুরু হয়ে গিয়েছে অলরেডি, আজকে সেকেন্ড রোজা, সো এখনই কিন্তু পারচেস করার মূল সময়। অনেক আপুরাই আছেন যারা রোজার আগেই কেনাকাটা কমপ্লিট করে ফেলেন, অনেকে আছেন দশ রোজার মধ্যে কেনাকাটা কমপ্লিট করে ফেলেন, আর এখন তো আরো আরো আরো, সো তাড়াতাড়ি নিয়ে নিতে হবে। অনলি নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি অফারে। ওকে,
বলে দিন সাইডে যে।
ও আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আমাদের অরেঞ্জ কালার, এটা হচ্ছে একটু অরেঞ্জ টাইপের কালারের মধ্যে যাবে। প্রাইস পড়বে সেম মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই লাইভের প্রত্যেকটা ড্রেস অনলি নাইন ফিফটি টাকায় পাচ্ছি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি অফার তো আছেই। পুরোটার ভেতরে এরকম বোরিং ওয়ার্ক করা থাকবে, পুরোটা ড্রেসের ভেতরেই বোরিং ওয়ার্ক করা থাকবে। ওড়নার সাইডেও কিন্তু বোরিং ওয়ার্ক করা আছে। আচ্ছা, আরেকটা জিনিস একটু শেয়ার করে দিই আপু, সেলার কত গজ আছে আপু? এগুলো মার্শাল থ্রি পিস কম হবে না, আড়াই গজ প্রত্যেকটাতেই থাকে, ঠিক আছে? আচ্ছা, এই যে অনেকেই না এইটা নিয়ে একটু কমপ্লেইন দেন, ওড়নার সাইডে এই ছিদ্রটা। আপু এগুলো যখন প্রিন্ট করা হয় বা কাজ করা হয় তখন ওড়নাতে এক ধরনের পিন বা আমরা যে পেরেক বা তারকাটা বলি ওইটা ইউজ করে তারপরে হচ্ছে এটাতে প্রিন্ট করা হয়। তখন এটা যখন উঠিয়ে ফেলা হয় তখন এই ছিদ্রটা হয়ে যায়। অনেকে এটা নিয়ে কমপ্লেন দেন, সো আমি এটা দেখিয়ে দিলাম। এটা not a big issue, এটা মানে যে কোনো বেশিরভাগ ড্রেসই আপনারা এরকম পাবেন যেগুলোর ওড়না সাইড দিয়ে সেলাই করা থাকে, শুধু ওগুলো ছাড়া বাকি সব ড্রেসেই আপনারা এরকম পাবেন এবং মার্কেট থেকেও আপনারা এই টাইপসের ড্রেস কিনে থাকেন। সো এটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। প্রাইস পড়বে অনলি নাইন ফিফটি টাকা। আসলে আমরা না ছোট ছোট ম্যাটারগুলো না বেশিরভাগ দেখা গিয়েছে অনলাইনই করে থাকি, বাট আপনারা যখন আমরা যখন অফলাইন থেকে কেনাকাটা করি, মানে দেখা গিয়েছে দোকানদার দেখিয়ে দিয়েছে আপু এটা প্রবলেম, আরে সমস্যা নেই ভালো লাগছে দিয়ে দেন এরকম। কিন্তু যেগুলো প্রবলেম না ওইটাও আমরা অনলাইনে এসে আসলে বেশি ঝামেলা করে ফেলি। প্রাইস পড়ছে অনলি নাইন ফিফটি টাকা। বারোশো পঞ্চাশ টাকা যেখানে আপনারা মার্শাল পাচ্ছেন সেখানে আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি অফার। যে কোনো দুইটা নিলে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, হাফ টাফ কিচ্ছু না, একদম ডেলিভারি চার্জ ফ্রি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু কালার। ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু কালারটা। টোটাল এই ডিজাইনটার আমরা চারটা কালার দেখলাম। এরপর আমরা আরো চার পাঁচটা ডিজাইন দেখবো যেগুলো এক পিস দুই পিস করেই আছে, ওগুলোর কোনো কালার বা আলাদা ডিজাইন ডিজাইন আছে বাট কোনো কালার হবে না। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালারটা, প্রাইস পড়ছে অনলি নাইন ফিফটি টাকা, নয়শো পঞ্চাশ। এগুলো এত বেশি সফট, মানে আপনি যে কোনো ভাবে এগুলো ক্যারি করতে পারবেন, অনলি নয়শো পঞ্চাশ। সো তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে গার্লস ফ্যাশন কর্নার জিএফসি থেকে। এখন যেটা দেখাচ্ছি এটা পর আমার লাইভ পাবেন, ভিডিও পাবেন, পিকচারও পাবেন, আপনারা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারেন। ট্রাস্ট মি, আমি নিজে ইউজ না করলে আসলে বুঝতে পারতাম না এগুলোর ম্যাটেরিয়াল এত বেশি সফট। এগুলো আপনারা তো ইউজ করতে পারবেনই, যদি কোনো মুরব্বীকেও গিফট করেন তারাও খুশি হয়ে যাবে। হালকা কাজের মধ্যে পারফেক্ট সবার জন্য। এই যে এটারও কিন্তু পুরোটার ভেতরে কাজ, এটারও কিন্তু পুরোটার ভেতরে কাজ। এটার মধ্যে কোনো কালার হবে না, বাট এটার মধ্যে আমি আলাদা ভেরিয়েশনের ডিজাইন দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে ওড়না, ওড়নার সাইডেও আমরা কাজ পাচ্ছি, এই যে ওড়নার দুই সাইডেও আমরা এই কাজটা পাচ্ছি। একদম সফট পিওর কটন, একদম সফট, মানে পরলে মনে হয় না ড্রেস গায়ে আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে অনলি আমাদের নাইন ফিফটি টাকা, নয়শো পঞ্চাশ টাকা। সো যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, সাথে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার অবশ্যই দিয়ে দিবেন। যে কোনো দুইটা পারচেসে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এখন যেটা দেখাচ্ছি এটার ডিজাইন একটু আলাদা, বাবু কই। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালার, চলে আসছে। এটারও কিন্তু অল ওভার ফুললি ওয়ার্ক করা, ওইটার মধ্যেই কিন্তু এটার ডিজাইনটা একটু আলাদা। প্রাইস পড়বে মাত্র আমাদের নয়শো পঞ্চাশ টাকা। যে কোনো দুইটা পারচেস অল অফ বিডিতে একদম ডেলিভারি চার্জ আমরা ফ্রি পেয়ে যাচ্ছি। Price only nine fifty. Okay, price only nine fifty টাকা, নয়শো পঞ্চাশ টাকা। এই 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 কি করে কি করে কি করে ফারহান ফারহান পাপ্পা মা পাপ্পা, এই তো দেখছি। আচ্ছা, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালার। এটারও কিন্তু পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, বোরিং ওয়ার্ক করা থাকবে। এন্ড এই হচ্ছে আমাদের ফুল ড্রেসটা। প্রাইস পড়বে অনলি নাইন ফিফটি টাকা, নয়শো পঞ্চাশ। এই যে ওড়নার চারো সাইডে এইভাবে কাজ করা থাকবে, নয়শো পঞ্চাশ টাকা। ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, কোনো রকম কোনো অ্যাডভান্স পেমেন্ট করার ঝামেলা নাই। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে তারপর নেবেন। প্রাইস পড়ছে অনলি আমাদের নাইন ফিফটি টাকা, নয়শো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকার আমাদের মার্শাল থ্রি পিস অনলি নয়শো পঞ্চাশ। Hey daddy, oh daddy, daddy daddy, oh my daddy, টুকটুকি। আচ্ছা, এই হচ্ছে ফুল ড্রেসটা। এটা ড্রেসের ভেতরে তেমন কোনো কাজ থাকবে না, এটা ড্রেসের দামান পোর্শনে আমরা কাজ পাবো। এই যে এইটা ড্রেসের দামান পোর্শনে কিন্তু আমরা ফুললি চিকেন কারি ওয়ার্ক পাবো বা বোরিং ওয়ার্ক পাবো, এবং ওড়নার সাইডে আমরা ফুললি বোরিং ওয়ার্ক পাচ্ছি। এই যে ফুললি ওড়নার সাইডে আমরা বোরিং ওয়ার্ক পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার পার্পলের মধ্যে, same price only nine fifty টাকা। এটা হচ্ছে প্যান্টটা যাবে, প্রাইস অনলি নাইন ফিফটি। যে কোনো দুইটা পারচেসে পুরো Bangladesh delivery charge free. Okay, last and final আরেকটা ড্রেস দেখাবো। এগুলো এক পিস করেই আছে, এগুলো এক পিস করেই আছে। প্রাইস পড়বে নাইন ফিফটি টাকা। নারায়ণা ভালো সময় নামাইছো।
প্রাইস অনলি নাইন ফিফটি টাকা। এটা হচ্ছে ড্রেসের দামান portion. Okay, only nine fifty, নয়শো পঞ্চাশ।
না, আবার বাদ দিবে।
যে কোনো দুইটা ড্রেস পারচেসে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা। So just take a screenshot with your full address and phone number, inbox us. Okay, thank you so much সবাইকে যারা লাইভের সাথে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট লাইভে। এখন থেকে রেগুলার হচ্ছে আপনারা ডিসকাউন্টের পাশাপাশি নতুন প্রোডাক্টেরও লাইভ পাবেন, সো কেউ কিন্তু মিস করবেন না। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।